দর্শক, এটা আমাদের টমেটোর জমি। এখানে আমরা পনেরো শতাংশ জমিতে টমেটোর চাষ করেছি। এটা হচ্ছে আমাদের স্মার্ট বারোশো সতেরো জাতের একটা টমেটো। তো দেখুন এটা কি পরিমাণে ধরে আছে, একটু দেখুন কি পরিমাণে ধরে আছে একটা গাছে, কি পরিমাণে ফলন। এটা আসলে প্রচুর পরিমাণে ধরে, একটা ফলের ওয়েটও অনেক বেশি হয়। হ্যাঁ, একশো গ্রাম থেকে একশো বিশ গ্রাম, আশি গ্রাম এভারেজ এরকম। দেখুন টমেটোর সাইজ দেখুন একটু, আমরা টমেটোর সাইজটা দেখি, দেখুন কি পরিমাণে ধরে আছে। দেখুন এখান থেকে আমরা আরও অনেক হারভেস্ট করেছি। হ্যাঁ, এখান থেকে হারভেস্ট করেছি, অন্তত সপ্তাহে দুই দিন করে হারভেস্ট করি। আর এটা পাকলে টকটকে লাল হয়। দেখুন আমি এটা দেখাই, এটা একটা টমেটো দেখাই। টমেটোটা কিন্তু পাকা, কি পরিমাণ কালার, খুবই সুন্দর কালার। আরও দেখি আমরা, দেখুন কালার একেবারে আপেলের মতো। হুম তো টমেটো চাষ সম্পর্কে জানতে হলে আমাদের পেজটিকে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে রিচ বাড়িয়ে দিন। ধন্যবাদ সবাইকে।